তোমরা ওখান থেকে গিয়ে কিন্তু পুজো, কালী পুজোর জন্য শো বুকিং করতে পারো। এই প্রথমবার এইখানটা এসে ও কান্না করলো বাড়ি যাওয়ার জন্য। মানে ওখানে 12টা মানে অর্ধেক রাত, আর এখানে 12টা মানে তেমন কিছু না। যেতে আজকে জার্নিতে কষ্ট হচ্ছে না, তাই না?
কষ্ট, আমার মাথা মাথা ঘুরাচ্ছে।
ঘুমে এই কি হলো স্মৃতি, মেরে ফেললো প্রীতির মা। স্নেক স্নেক দৌড়াচ্ছে।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আমি এখন আছি চাকদায়, আর এখন বাজে সকাল 11:30। আজ আমার বাড়ি যাওয়ার পালা। আমি এসেছি প্রায় 3-4 দিন হয়ে গেছে, এবার একটু বেশি থাকা হলো। তার কারণ তোমরা অলরেডি যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা বুঝে গেছো, আর যারা বোঝেনি তাদের আমি একটু বাদে বলছি। তো যাই হোক, বাড়ি যেতে হবে। সকালেই যাওয়ার কথা ছিল, বাট রাতে মাম্মামের খুব পায়ে চুলকাচ্ছিল, তো রাতে ঘুমোতে পারিনি। ও ঘুমোয়নি তো আমিও ঘুমোইনি, তো সকালে আর উঠতেও পারিনি। তো যাই হোক গাইস, বেশি বকর বকর না করে চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। ফুল ভিডিও দেখতে থেকে একদম স্কিপ না করে। ঘুম দিয়ে উঠেই সবার ফার্স্ট আমি রেডি হয়ে গেছি, কারণ যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বেরোতে হবে। আকাশের অবস্থাও খুব একটা ভালো না, কদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে। এখানে আমার ব্যাগও কিন্তু বেরিয়ে গেছে, ট্রলি, এখানটা মামামের ব্যাগটাও বেরিয়ে গেছে। এখানটা মাম্মা, মাম্মা বাড়ি যাবে আজকে? তুমি কালকের থেকে কাঁদছিলে বাড়ি যাওয়ার জন্য, খুব মন খারাপ করছে। কার জন্য? তোমার তামের জন্য। আর চিকি, ও কালকের থেকে বাড়ি যাবে, থাকবেই না। ওর তামের জন্য মন খারাপ করছে, ওর মাম্মা, ওর চিকি, ওর মনা, ও সবার জন্য মন খারাপ করছে। কালকের থেকে কাজে বাড়ি যাবে। এই প্রথমবার এইখানটা এসে ও কান্না করলো বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, আমি তো পুরো রেডি, মেয়েও রেডি হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক। সুমিত এবার গাড়ি নেবে রাস্তার দিকে। টাটা মামাম, টাটা দাও সবাইকে। চলো টাটা। দিদি তুমি এবার কানলা না তো? এবার কানবে। আসি মামি, আসি। গাইস আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এখন আমরা সোজা যাব আমাদের গন্তব্যস্থল। ওই বাড়ি থেকে দেখা করে যাবো নাকি?
আর বাচ্চা না তোমার।
আচ্ছা ঠিক আছে, মা তো আসতে পারবে না। চলো এখন একটু ফোন করি, আমার ননদিনী আছে, ওর সাথেও দেখা করে যাই। দেখা করা হয়ে গেছে কিন্তু ভিডিও নিতে মনে নেই। তো যাই হোক, এখন আমরা চলছি বাড়ির দিকে। যদি রাস্তায় কোথাও দাঁড়াই তাহলে ব্লগ করব, না হলে ব্লগ করা হবে না। এত সুন্দর সিনারি, নাজারা।
সাপ।
স্নেক স্নেক দৌড়াচ্ছে, দেখেছো তুমি? কি দেখলে? তাই তো যাই হোক, যদি রাস্তায় কোথাও দাঁড়াই তাহলে ব্লগ করছি, না হলে একবারে বারাসাতে গিয়ে কথা হবে। তো মামাম একসাথে চলো।
আগা পাইছে।
হ্যাঁ টাকা পাইছে তোমার এখন? কি কথা, এখন ঢাকার জন্য কি আবার রিটার্ন বাড়ি যাওয়া লাগবে নাকি?
বাড়ি থেকে বেরিয়ে সুমিতের লেগেছে জোর নেচারের ডাক, তো ও কোনো মতে আমরা একটা ধাবার সামনে এসেছি।
পড়ে যাবে। বসবে না, আগে মাংস তারপরে দাঁড়াবে।
তো সেখানে সুমিত বাথরুমে গেল, এখানে মাম্মাম একটা লিমকা নিল, ও একটা জলের বোতল নিল।
ধরো ধরো না, পড়ে যাবে তুমি।
এখন আমরা আবার এখান থেকে বেরোবো। তার মধ্যে আবার চিকি ভিডিও কল করেছে। এ যেরকম পাগল হয়ে যাচ্ছে চিকি চিকি করে, ওদিকে চিকিও পাগল হয়ে যাচ্ছে তাম তাম করে। তাহলে ঠিক আছে, কথা বললো দুজনে। সকালবেলা মানে বিকেলবেলা গিয়ে দেখা হবে, তাই তো? চিকির সাথে বিকেলে গিয়ে দেখা হবে তো মামা?
আমি বিকেলে দেখো
ওরা এক্ষুনি হবে।
এক্ষুনি
এক্ষুনি? টিউশনিটা কখন হবে?
বিকেলে
ঠিক আছে, ও এক্ষুনি গিয়ে চিকির সাথে।
না, সন্ধ্যাবেলা।
সন্ধ্যেবেলা টিউশনি হয় না, বিকেলে 4টের সময় টিউশনি।
না, আমি যাবো না।
এস যাবো না টিউশনি, এতদিন পরে যাবো তা বলছে যাবো না। তো যাই হোক, এখন এখান থেকে আমরা আবার বেরিয়ে পড়বো রাস্তার দিকে। মানে আর এখানে রাস্তা কিন্তু প্রচন্ড ভালো, রাস্তায় কোনো প্রবলেম নেই, একদম ইজি ইজি রাস্তা।
তারপর আর একটা ভালো রাস্তায় ঢুকবো, জাগলি বার করে।
জাগলি পার করে একটু খারাপ, কারণ ওখানে রাস্তা রেডি হচ্ছে না, ওটা তো একটু খারাপ হবে।
রাস্তা খারাপ, টানা যাওয়া যায়।
বড় বড় গর্ত রাস্তায়, রাস্তা সবাই ওখানে রেডি হচ্ছে, ওখানে রাস্তার লোকেদের দোষ দিলে হবে না। মামাম দুহাত দিয়ে ধরো পাপাকে, কি ওকে রেখে চলে যাই তো, চলো, এত বায়না করে। তো যাই হোক, চলো এখন বেরিয়ে যাই। বেশ ভালো লাগলো একটু সময় দাঁড়িয়ে এখানে। যদি সুমিতার জায়গায় অন্য কেউ থাকতো ক্যামেরা ধরিয়ে দু চারটে রিলসও করে নিতাম, বাট এই আনরোমান্টিক লোকটা তো আর রিলস ফিলস করে দেবে না। ওয়েদারও খুব ভালো, খুব একটা রোদও নেই, হাওয়াও আছে, বেশ ভালোই লাগছে যেতে। আজকে জার্নিতে কষ্ট হচ্ছে না, তাই না?
কষ্ট, আমার মাথা মাথা ঘুরাচ্ছে।
ঘুমে
চশমাটা ধর তো।
না, আমি পড়ি,
আমি
তুমি পড়বা? পাপার পাপার স্ল্যাক্স কোথার দিয়ে কোথার দিয়ে বেরোচ্ছে। তো যাই হোক গাইস, আমরা তিনজন এখন বেরোবো। চলো। বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি, বাড়িতে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। দিদি এখানে শুয়ে আছে খাওয়া দাওয়ার পরে, আর মাম্মামের টিউশনিতে আর বেশি লেট না করে মাম্মাম বেরিয়ে গেছে।
গাড়ি স্টার্ট দেবে না কিন্তু, আমি বসবো তাহলে গাড়ি স্টার্ট দেবা।
এ বেশি পাকা গাড়ি স্টার্ট দিচ্ছিস?
আমি রাস্তা দিচ্ছিলাম, চাবি ঢুকেছি
ও চাবি ঢুকে দিয়ে স্টার্ট দিতা।
তুমি কোথায় আছো মাম্মি? অনেক লেট হয়ে গেছে তাই না?
হ্যাঁ,
দাও এবার গাড়িটা স্টার্ট দাও।
এক্সাম চলে এসছে।
আগে গাড়ির চাবিটা ঠিক করো, চাবি স্টার্ট দাও। হ্যাঁ এবার স্টার্ট দাও।
ওরে বাবা রে,
বল মাকে জিজ্ঞেস, তুমি পারো?
এত পাকামো ভালো না।
এখন রাত দিনের বেলা লাগে না,
এখন মাম্মাম যাচ্ছে টিউশনিতে, ওর তামতামকে দিয়ে আসবে। যেহেতু আমরা চাকদা ছিলাম 2-3 দিন প্রায় বন্ধ হয়ে গেছে ওর টিউশনি, তো বললাম বেশি লেট করে লাভ নেই, এসছি আজকে, আজকে থেকেই যাক। বিকেলে যাবে চিকিদের বাড়িতে আবার।
আমি জানি না।
টাটা মাম্মাম, ভালো করে পড়বে।
আমি এখন যাবো একটু রেস্ট নিতে, তার কারণ আমি প্রচন্ড পরিমাণে টায়ার্ড, অ্যাকচুয়ালি টায়ার্ড। এটা শুতে ইচ্ছে করছে, শরীর আর দিচ্ছে না। মামামকে তবুও পাঠালাম কিছুটা জোর করে। ঠিক আছে চল। এখন বাজে রাত 12টা, আর 12টা বারাসাতে কিছু না, কিন্তু চাকদা থাকলে এতক্ষণ খেয়ে কখন ঘুমিয়ে যেতাম। মানে ওখানে 12টা মানে অর্ধেক রাত, আর এখানে 12টা মানে তেমন কিছু না। এখানে আমি ভাত বেড়ে নিয়ে এসেছি, সমস্ত খাবার দাবার নিয়ে এসেছি। এইখানটা কিন্তু আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে কাঁকরোল, এটা দিয়ে খাওয়া হবে। আর দুপুরে রান্না হয়েছিল দই কাতলা, যেটা আমরা সবাই দুপুরে ফিনিশ করে দিয়েছি, এতটা টেস্টি হয়েছিল। তো যাই হোক চলো রাতের ডিনার সেরে ফেলি। আর এইখানটা টিভি লাগানো হচ্ছে, তার কারণ যে মা কালীর ডান্সটা আছে সেটা এডিট হয়ে গেছে, ডান্স চ্যানেলে ছাড়া হবে, তার আগে মানে সব কিছু দেখার জন্য যে ঠিকঠাক আছে কিনা। আর আমার দিদি আজকে শাড়ি পরেছে, শাড়ি পরেছে। কি সকালে দেখছি কদ্দূর কি ওরা স্কুলে দিয়ে এসে। গাইজ আমরা পুরো দেখলাম কালীর ডান্স, কেমন লাগলো দি? সত্যি বড় স্ক্রিনে কিন্তু দারুণ লাগলো পুরো ডান্সটা। এখন আমাদের ফ্যামিলি সবাই চলে এসেছে, খাওয়া দাওয়া করছে। আমার খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে। আমাদের ডান্স পারফরমেন্স দেখলাম, যেটা তোমরা দেখতে পারবে the back dance crew বলে যেই চ্যানেলটা আছে আমাদের ইউটিউবে, ওখানে দেখতে পারবে।
আমার মেয়ের ডান্স দেখবো।
কাল না হলেও পরশু দিন আপলোড হয়ে যাবে। আর ওখানে তোমরা নাম্বার পেয়ে যাবে। আর আমি তবু নাম্বারটা বলে দিই, 7003033361, এই একটা নাম্বার। আরও একটা নাম্বার কিন্তু দেওয়া হবে তোমার ওই ডান্সের ভিডিওর ওপরে, তোমরা ওখান থেকে গিয়ে কিন্তু পুজো, কালী পুজোর জন্য শো বুকিং করতে পারো। তো যাই হোক, এবার আমরা আর একটা ডান্স দেখবো সিএল এর। যাই হোক গাইজ, আগের দিন রাতে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো এখন পরের দিন রাত প্রায় 8টা বাজে। এই এই একটু তুই একটু তাকা এদিকে তাকা।
8:45 বাজে, 8টা না, তুই বলছিস।
ও হ্যাঁ, 8:45 বাজে এখনো। বোকা মেয়ে কি করছে ওর সাথে?
থেকে বড় আমি হাইটে শর্ট হতে পারি, বড় তো। আচ্ছা সরি বৌদি, ভুল হয়ে গেছে।
এই মেয়েটা আজকে কি চিৎকার করছে।
ভাই আসছে, গন্ধ বেরোচ্ছে। ইয়ে খেয়েছে, মুড়ি খেলো তো, আর কিছুই খাইনি।
এটা একটু চেঁচাও অসিয়া, একটু চেঁচাও। কি আমার পাগল মেয়ে। আসিয়া একটু চিৎকার করো, চিৎকার করো, একটু চিৎকার করো। করবে না চিৎকার। এখানে বৃতির মা আমাদের জন্য ভালোবেসে ফুচকা নিয়ে এসছে। আর আমি ভালোবেসে আমার স্বামীর জন্য সিদ্ধ ভাত করেছিলাম, কিন্তু আমার স্বামী আমার মুখের উপর বলে দিল খাবো না। তো এখানে ভাত নাবিয়ে রেখেছি, বাকি যেটুকুনি আছে সেটুকুনি দিদি করবে, যা যা রান্না করার। রাতে অলরেডি 9টা বাজে, মেয়েকে খাওয়াতে বসবো, কারণ কালকে সকালে ওর স্কুলও আছে। যেহেতু অলরেডি 3 দিন হয়ে গেছে। ঠিকই আছে, তুই যে প্রীতমের বউ প্রমাণ দিতে হবে তো, হ্যাভি লাগছে।
সতী সেজেছে।
হ্যাঁ, ঢং করে সারা বছর শাঁখা সিঁদুর পরে না, আজকে শাঁখা পরে ঘুরতে আসছে এলাকায়।
আমি সতী। এইভাবে ইনসাল্ট, এইভাবে দেখাতে হবে তো। না, আমার শাখা আছে।
পড়িস সারা বছর পড়িস,
ক্যামেরাটা ঘুরে।
সারা বছর শাখা পরে না, ধরে বাইরে ফেলায় দাও, একদম বাইরে ফেলায় দাও। ফেলিস না শুটকি রে। এই কি হলো স্মৃতি, মেরে ফেললো প্রীতির মা। এই অসভ্য মহিলা, ওকে মারলে কেন? এমনিতেই হাত মারা। ওর মেয়েটা অবাক হয়ে তাকিয়ে আছে দেখ।
কি মা, আমি বেঁচে আছি।
অনেক বগর বগর হয়েছে অলরেডি, যেহেতু 3 দিন হয়ে গেছে, এই ভিডিওটাকে আগে টানার আর কোনো মানে হয় না। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night.
দুটো আলু ভরে দিলে খাইয়ে বাড়ি।